সাধারণত শ্রীখোল করতালের ধ্বনি ও তার সঙ্গে গান যুক্ত হলেই আমরা তাকে কীর্তন বলে চিহ্নিত করে থাকি, কিন্তু সেটা মোটেই ঠিক নয়। কীর্তন নিজে একটা গানের শ্রেণী হলেও তার আবার বেশ কিছু বিভাগ রয়েছে। আজ কথা বলবো সেই রকমই কিছু জানা অজানা কথা নিয়ে। নমস্কার, আমি অদিতি মুন্সী, আপনাদের সঙ্গে নিয়ে আজ আছি কথার পাঁচালীতে, যেখানে কথারা গল্প বলে ভালোবেসে। প্রাথমিকভাবে কীর্তনকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, যার একটি হল কথকথা কীর্তন বা শুককীর্তন, যা শুকদেব গোস্বামী কর্তৃক প্রচলিত, আর আরেকটি হল নারদীয় কীর্তন, যা আমরা গুণী নারদমুনি পর্বে আপনাদেরকে জানিয়েছিলাম। মূলত সঙ্গীত রূপে আমরা যে কীর্তন শুনতে পাই তাই নারদীয় কীর্তন। বিভিন্ন সময় আমরা বিভিন্ন কীর্তনের নাম শুনি, এই যেমন বন্দনা কীর্তন, নাম কীর্তন, অধিবাস কীর্তন, আরও অনেক কিছু। আজ বরং কীর্তনের এই ধারাগুলো সম্বন্ধে ধারণাটা একটু পরিষ্কার করি। যেমন বন্দনা কীর্তন। বন্দনা কীর্তন হল ভক্তির একটি বিশেষ অঙ্গ। আগের নিয়ম অনুযায়ী কোনো গ্রন্থাকার গ্রন্থ সৃষ্টির শুরুতে যে যার উপাস্য দেবতা সকলকে উদ্দেশ্য করে বিভিন্ন ভাষায় একটি করে বন্দনা লিখতেন, যা খুবই সহজ তালে এবং পরিচিত সুরে গাওয়া হতো বা হয়, যাতে সকলেই এই গানে অংশগ্রহণ করতে পারে। সেটাই বন্দনা কীর্তন। বর্তমানে বিশেষত যে বন্দনাগুলো বিশেষভাবে গাওয়া হয় তা হল গুরু বন্দনা, গৌর বন্দনা, পঞ্চতত্ত্ব বন্দনা, রাধাকৃষ্ণ বন্দনা আর বৈষ্ণব বন্দনা। এদের প্রত্যেকের আবার আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, সে না হয় বলবো পরে কখনো। এবার বলি প্রার্থনা কীর্তনের কথা। ভক্তের আকুতি প্রকাশ, আত্মনিবেদন, দৈন্যবোধ, ঈশ্বরের প্রতি সমর্পণ, এই সব অনুভূতি প্রকাশের জন্য বৈষ্ণব মহাজনেরা যে সমস্ত পদ রচনা করেছেন সেগুলি হল প্রার্থনা কীর্তন। পদকর্তা নরোত্তম দাস ঠাকুরের পদ এই প্রার্থনা কীর্তনে বিশেষ প্রসিদ্ধ। আরও এক কীর্তনের কথা প্রায়ই শোনা যায়, যা আরতি কীর্তন নামে পরিচিত।
এই কীর্তন বেশিরভাগ সময় ঠাকুর বাড়িতেই গাওয়া হতো। সাধারণত শ্রীখোল, করতাল, কাসর, ঘণ্টা ইত্যাদি বাজিয়ে তার সঙ্গে গান যুক্ত করে আরতি কীর্তন করা হতো। এই আরতি তিন রকম: মঙ্গল আরতি, ভোগারতি আর সন্ধ্যা আরতি। চতুর্থ আরেক কীর্তনের ধারা হল অধিবাস কীর্তন। এটি একটি আনুষ্ঠানিক কীর্তন। পরের দিন সকাল থেকে কীর্তন মহোৎসব শুরু হবে এমন সংকল্প করার জন্যই আগের দিন সন্ধ্যায় অধিবাস কীর্তন করা হয়। এই অধিবাস বিধির প্রবর্তক স্বয়ং চৈতন্যদেব। বিভিন্ন কীর্তনের মাঝে আরও একটি নাম উঠে আসে, যা পরব গান নামে পরিচিত। রাধাকৃষ্ণ বিষয়ক বৈষ্ণবদের কয়েকটি বিশেষ পর্ব আছে। ওই সমস্ত দিনে এই বিশেষ গানগুলি গাওয়া হয় বলে এর নাম পরব গান বা পর্বগান। এই পর্বগুলি হল হরি, ঝুলন, রাস, ফুলদোল ইত্যাদি। এর প্রতিটি পর্বই বৈশিষ্ট্যপূর্ণ ও লীলা হিসাবে পরিচিত। তাই এই গানগুলির পর্যায়কে লীলাও বলা হয়, যেমন হরিলীলা, রাসলীলা ইত্যাদি। কীর্তনের আরও একটি ধারা হল সূচক কীর্তন। বৈষ্ণব আচার্যগণ বা গুরুবর্গের তিরোধান তিথিকে উপলক্ষ করে যে নির্দিষ্ট চরিত গীত গেয়ে গুরুদের স্মরণ করা হয়, তাই সূচক কীর্তন নামে পরিচিত। এবার বলি খুব পরিচিত একটা কীর্তন গানের ধারা, নাম কীর্তনের কথা। এই কীর্তনে শুধুমাত্র ভগবানের নাম বিভিন্ন সুরে গাওয়া হয়। এই কীর্তনে তালের বিশেষ কোনো বৈচিত্র্য দেখা যায় না। ভক্তগণ নিজের ভাবেই ভগবানকে স্মরণ করেন। শাস্ত্রমতে আমাদের যে চারটি যুগের কথা বলা হয়, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি, এই চার যুগের চারটি নাম। সত্যযুগের নাম নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। ত্রেতা যুগের নাম রাম নারায়ণানস্ত মুকুন্দ মধুসূদন, কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপর যুগের নাম হরে মুরারে মধুকৈটভারে, গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে, যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ।
আর কলিযুগের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চার যুগের এই চার নামেই ত্রাণ ক্ষমতা আছে, তাই এদের তারক ব্রহ্ম নাম বলা হয়। সবশেষে বলি পদাবলী কীর্তন ও লীলা কীর্তনের কথা। পদাবলী কীর্তন কীর্তন গানের উপযোগী করে প্রাচীনকালে কিছু বৈষ্ণব আচার্য কবিগণ বেশ কিছু কবিতা লিখেছিলেন। সেগুলোই এক একটা পদ, প্রতিটা পদ এক একটি কীর্তন। এইরকম এক বা একাধিক পদ গানকে বলা হয় পদাবলী কীর্তন। পদাবলী কীর্তনই হল কীর্তনের প্রাচীনতম নিদর্শন। বিষয়বস্তু অনুযায়ী এই কীর্তনকে আবার দুই ভাগে ভাগ করা হয়। এক, বিপ্রলম্ভ, যেখানে রাধা কৃষ্ণের বিরহের কথা বলা হয়, আর দুই, সম্ভোগ, যেখানে মিলনের কথা বলা হয়। বিপ্রলম্ভের মধ্যে পড়ে পূর্বরাগ, মান, প্রেম বৈচিত্র্য এবং প্রবাস। আর সম্ভোগও আবার চার রকম: সংক্ষিপ্ত, সংকীর্ণ, সম্পন্ন ও সমৃদ্ধিমান। এইরকমই এক একটি বিভাগের অনেকগুলো পদকে সংকলিত করে একটি ঘটনার বর্ণনা করাকে বলা হয় পালা কীর্তন বা লীলা কীর্তন। কয়েকটি বিশেষ বৈশিষ্ট্যকে রক্ষা করে এই কীর্তন গাইতে হয়। এখন অনেকের মনে হতেই পারে যে কোনো ঘটনাকে যদি লীলা বলা হয় তাহলে আমরা যে ঘটনা ঘটাই তাও তো লীলা, কি তাই তো? কিন্তু এখানে একটা ছোট্ট কথা আছে। লীলা হলো ভগবত রূপের খেলা, যার আদি নেই, অন্ত নেই, ক্লান্তি নেই, দুঃখ নেই। সবথেকে বড় কথা, কোনো চাওয়া পাওয়া নেই, তাই লীলা। আমাদের কোনো কাজই চাওয়া পাওয়ার বাইরে নয়, তাই আমাদের কোনো ঘটনাও লীলা নয়। কখনো ভেবেছিলেন বাংলার এই গানে এত বৈচিত্র্য আছে? আমাদের অক্ষমতা যে আমরা এই ধারার সঠিক যত্ন করতে পারিনি। আরও অনেক কিছু জানবার ও জানানোর বাকি রয়ে গেল। পরে নিশ্চয়ই শুনবো সেসব কথা। গুরুদের হাত ধরে চেষ্টা করি এই অমৃত সুধার কিছুটা যদি আস্বাদ করতে পারি। আপনারাও যদি এই বিষয়ে কিছু নতুন জানেন তাহলে জানান আমাদের, আমরা একসাথে শিখি। গত কীর্তনের ভূত পর্বের সঠিক উত্তরদাতাদের নাম হল আজকের পর্বের প্রশ্ন, অধিবাস কীর্তনের প্রবর্তক কে? আমাদের এই Kothar Pachali যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন সঙ্গীতমের ইউটিউব চ্যানেলটি। ভালো থাকবেন, কথা হবে আবার কথার পাঁচালীতে।